বাড়িতে যাদের যাদের ছোট্ট বেবি আছে তারা এই জিনিসটার সাথে সবাই নিশ্চয়ই খুব পরিচিত, কারণ এটা সবার বাড়িতেই আছে। যাই হোক, আজকে একটা সুন্দর ব্রেকফাস্ট দিয়ে দিনটা শুরু করেছিলাম। আর দেখো দুপুরবেলাও তাড়াতাড়ি আজকে প্রসাদ খাওয়া হয়ে যাচ্ছে। আর আমাদের বাড়িতে সব কিছুই প্রসাদ হিসেবে হয়, তার কারণ বাড়িতে ঠাকুরকে আগে দিয়ে তারপরেই আমাদের খাওয়া হয় প্রত্যেক দিন। তারপর বাবুর জন্য একটুখানি কেনাকাটা করতে এলাম। কেনাকাটা করতে তো সবারই খুবই ভালো লাগে, কিন্তু আর কি এতটা এই ফুড থেকে জামা কাপড় কিনবো বলে ভেবেছি, এর জন্য তোমাদের দাদাভাই আমাকে প্রচণ্ড হারে বকা দিল। কিন্তু জাস্ট দেখছিলাম আর কি, বেবিদের জামাগুলো সবসময় রাব ইউজ করার জন্য যেরকম অনলাইনে পাওয়া যায় না, পুরোপুরি সেরকম। তো যাই হোক, কিনতে দিল না। আর এটা যেহেতু একটা ছোটোখাটো মার্কেটেই গেছিলাম কাছাকাছি বাড়ির, তো বেশি কিছু ভ্যারাইটি ছিল না। আর এই ড্রেসগুলো অনেকগুলোই আমার বাবু পেয়েছে ওর অন্নপ্রাশনে, কিন্তু আমি একটুখানি চাইছিলাম ডেলি ওয়্যার যেগুলো ও সবসময় প্রত্যেক দিন পরবে সেরকম একটু কিছু, কারণ বাড়িতে যে ড্রেসগুলো পরতো সেগুলো একটু মানে এখন খাবার স্টার্ট করেছে, সব কিছু নষ্ট হয়ে গেছে। তো তারপরে কিছুখানি একটু ড্রাই ফ্রুটস রাখবো বলে একটু জাস্ট বোতল পরিষ্কার করবো বলে কিছু কিছু জিনিস নিয়ে নিলাম আমি এখান থেকে। তো এটা ছিল আমাদের বাড়ির কাছের একটা ছোট্ট হাট। আর তারপরে এই জিনিসটা সম্বন্ধে তোমরা সবাই জানো, জানি না ওকে এতে বসাতে পারবো কিনা, কারণ ও একেবারেই বসতে চায় না। পটি করার সময় না ও দাঁড়িয়ে দাঁড়িয়ে পটি করে, এটাই ওর অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। জানি না এতে বসাতে পারবো কিনা, তাও নিলাম, কারণ ওকে তো অভ্যাসটা করাতে হবে না, কারণ অনেকটা মানে বড় হয়ে গেলে তখন আর বসতে চাইবে না পটিতে, সেই কারণেই এই অভ্যাসের জন্য নেওয়া। তো এখন আপাতত নিয়ে মনে হয় খেলাই করবে, ওর পাপা বলছিল ও এখন খেলা করুক। আর এই যে বক্সটা নিয়েছি, আর এটাই টেবিলের মানে টেবিলে পাতার জন্য বাড়ির জন্য নিয়েছিলাম। আর ওই বক্সটা ওর ওষুধগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেই কারণে ভাবলাম একটা বক্স নিয়ে নিই। আর দেখো তোমাদের দাদাভাই আমাকে অনেক কিছু নেওয়ার জন্য বলছিল, বাট আমি তো এখান থেকে কোনো কিছুই নিই না আর পরিও না, কারণ আমি সবসময় বারুইপুর থেকে সব কিছু মার্কেটিং করি। তো যাই হোক, সেটাও পরের দিন করব। আজকে আপাতত তোমাদের দাদাভাই একটা জুতো নিয়ে নিচ্ছে, ওর জুতোটা একটু নষ্ট হয়ে গেছে, এরকম জুতো পরতেও ভীষণই ভালোবাসে। আর দেখো কতগুলো জিনিস হয়ে গেছে, একটুখানি জন্য এসেছিলাম ঝটপট করে বাবুকে রেখে দিয়ে, আর ঘন্টাখানেক মতো তো টাইম ওভার হয়ে গেছে। ওদিকে ঘুম থেকে উঠে গেছে বাবু, কান্নাকাটি করছে, আর মা ফোন করে একটু বকাবকি করছে যে তাড়াতাড়ি চলে আয়। আর বেরিয়েই সঙ্গে সঙ্গে দেখো এখনও সবাই পথে, মানে সবাই বিচার চাইছে, আমিও চাইছি, সবাই চাইছে, তার জন্য বিচারটা হওয়ার খুবই প্রয়োজন। কিন্তু দেখো বিচার আর হচ্ছে কোথায়, সবাই এত কষ্ট করে প্রত্যেক দিন এত কষ্ট করে মিছিল বার করছে, কিন্তু তার বিচার কি আছে?
তো দেখে দেখে চলে এলাম মনটা খারাপ করে। তারপরেই দেখো ওর পাপা ওর জন্য ন্যান এনে দিয়েছে। আর দুধ এলেই বা ওর কি কোনো আনন্দ নেই, কারণ ও তো একেবারেই বাইরের দুধ খেতে চায় না। যতবারই এই ন্যান এনে দিয়েছে ওর পাপা, ততবারই হাফটা করে পুরোপুরি নষ্ট করেছে। কারণ তোমরা সবাই জানো বেবি ফুড তিন সপ্তাহ পরে না তারপরে নষ্ট হয়ে যায়, আর সেগুলো ইউজ করা যায় না। আর ইউজ করতে গিয়েও আমি দেখেছি দুধগুলো না কেটে কেটে যাচ্ছে। তো আর কিছু করার নেই। আর এই ড্রেসগুলো পাপার জন্য এনেছিলাম বাড়িতে সব সময় পরার জন্য। একটুখানি ঠান্ডা ঠান্ডা পড়ছে সেই জন্য একটু এক্সাইজ না নিয়ে এরকম টাইপের নিলাম। তো যাই হোক, এগুলো পরে কেমন লাগে সেটাই দেখার। আর ঘুম থেকে উঠে তো আমাদের কাউকেই দেখতে পাইনি, একটুখানি কান্না করেছে। আর তারপরে এই ড্রেসগুলো দেখে আর সব কিছু দেখে ও তো অবাক হয়ে শুধু তাকিয়ে আছে। আর ওর পাপা দেখো ওর সাথে বদমাশি করেই চলেছে। কেমন হয়েছে ড্রেস।